বন্ধুরা, chobi lifestyle channel সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আরেকটা ভিডিও শুরু করছি। তো চলো আমি আজকে কি কি কাজ করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো চলো দেখতে থাকো। তো এদিকে দেখো, এই যে গাজর দিয়ে আলু কোয়াশ দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি, এটা ভাজা হচ্ছে। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে। আর এই যে বাজার থেকে বরমশাই মাংস নিয়ে আসলো, তো মাংসটা এখনও বের করিনি। আর এদিকে এই যে পেঁয়াজ ছুলছিলাম, তো ভাজাটা নাড়া নাড়ছি। তো চলো দেখতে থাকো। তো চলো মাংসর বাজারটা বের করি। এই যে দেখো, এই যে মাংস নিয়ে এসছে। আর কি নিয়ে এসছে, আর এনেছে এই যে লঙ্কার গুঁড়ো, আদা, আর হচ্ছে গরম মশলা, আর এই যে রসুন। তো আমি মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই যে পাগুলোকে সিদ্ধ করে নিচ্ছি প্রথমে। পাগুলোকে সিদ্ধ করলে পাগুলো সুন্দর করে ছুলে ওঠে।
পাগুলা সিদ্ধ করা হয়ে গেছে, দেখো আমি এখন ছুলতে বসে পড়েছি। তো আস্তে আস্তে চামড়াগুলো ছুলে পরিষ্কার করে নিচ্ছি। আর পা খেতে তো আমার দারুণ লাগে মুরগির পা। তো এই মুরগির পা খাওয়াটা আমাকে শিখিয়েছে আমার বরমশাই। বরমশাইয়ের সাথে থাকতে থাকতে আমি শিখে গেছি, আগে আমি খেতাম না। তো বরমশাই আমাকে খাওয়া শিখিয়ে দিয়ে এখন নিজেই খায় না। তো কী আর করা যাবে, ও না খায় না খাক, আমি আর আমার ছেলে খাই। আমার ছেলে তো টিটির পা দারুণ ভালোবাসে, ও মুরগির পাকে টিটির পা বলে। তো ছোটোবেলায় বলতো, এখনও বলে। তো চলো আমার সম্পূর্ণ পাগুলো পরিষ্কার করা হয়ে গেছে, এখন চলে আসলাম ধুতে। তো আমি এগুলোকে ভালো করে কষলে কষলে ধুয়ে নেব, ধুয়ে তারপরে আমি এগুলোকে রান্না করব। আর এদিকে হচ্ছে ধুতে একটু টাইম লাগছে, কারণ হচ্ছে নোংরা ছিল। তো বরমশাই এদিকে মাঠে কাজ করছিল, জল গরম করতে চলে এসছে। বরমশাই জল গরম করে স্নান করবে। বরমশাইয়ের জল গরম করা হলে তারপরে আমি রান্না করব, আর ততক্ষণে আমি অন্য কাজগুলো করে নিই।
তো গাইস, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখো এখন আমি মাংসটাকে আগে ভাজবো, তারপরে মাংসটা রান্না করব। আজকে মাংসটা অন্যভাবে রান্না করছি, প্রতিদিন তো মশলা দিয়ে মাখিয়ে রান্না করি, তো আজকে এইভাবে রান্না করে দেখি।
লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এখন মাংসটাকে ভালো করে ভেজে নেব আগে, তারপরে আলু আর মশলাটাকে ভাজবো, ভেজে তারপরে রান্না করবো। তো আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। অসুবিধা হয়।
তো আমার মাংস ভাজা হয়ে গেছে, এখন আমি নামাবো, সেই জন্য কড়াইটাকে নামিয়ে নিলাম। আর এদিকে একটু হালকা লেগে লেগে গেছে, তো সেটা কোনো ব্যাপার না, খুঁচিয়ে উঠিয়ে দেবো। পুরো একদম পুড়ে যায়নি, হালকা লেগেছে, ওইটুক লাগেই। আর এদিকে দেখো মাংসটা এই যে আমি বেশি কষা করে কড়া করে ভাজিনি, হালকা করে ভেজেছি। তো কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে তারপরে এখন রান্না করব। আর এদিকে চোখে ধুমা লাগছিল, সেই জন্য আমি চোখটা বন্ধ করে রাখছি, তোমরা কিছু মনে করো না। ছেলের জন্য ভেজেছি বেগুন, বেগুন ভেজেছি। ছেলে তো মাংসের ঝোল দিয়ে খেতে পারবে না, কারণ মাংসের ঝোল তো একটু ঝাল ঝাল হয়, ও খায় না সে। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে আগে ভাজবো, তারপরে হচ্ছে আমি মশলাটাকে ভাজবো। আর ছেলে তো মাংসের ঝোল খাবে না, তো বাচ্চা মানুষ ঝাল খেতে পারে না, ছোটোর থেকেই ওকে এখনও অভ্যাস করাইনি ঝাল খাওয়ার, আর ও খায় খেতেও চায় না। তো ও যেভাবে ভালো খায় ওকে সেভাবেই আমি রান্না করে দেই। আর এদিকে এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দিই। আর মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে হচ্ছে পেঁয়াজ, রসুন, লঙ্কা ছিল, আর হচ্ছে গুঁড়া মশলা দেবো কিছু, হালকা লঙ্কার গুঁড়া দেবো। এদিকে লবণ দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। আর এখন দিব হলুদ। তো হলুদও দিয়ে তারপরে হচ্ছে একটু আগে ভাজবো, তারপরে লঙ্কার গুঁড়াটা একটু পরে দেবো। হাতটা আগে ধুয়ে নেই, হাতটা না ধুলে আবার খুন্তি ধরবো, খুন্তিটা ইসে হয়ে যাবে, নোংরা হয়ে যাবে, সেই জন্য হাতটাকে ধুয়ে নিলাম। সে আর এদিকে হচ্ছে এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়া। লঙ্কার গুঁড়া দিয়ে এখন আর একটু কিছুক্ষণ ভাজবো। লঙ্কার গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে তারপরে আরও কিছুক্ষণ ভেজে তারপরে আমি দিয়ে দেবো ওই যে আলুগুলা। আলুগুলাকে কিন্তু আবার আমি ভাজিনি, আলুগুলা কাঁচাই আছে। বরমশাই বলছে যে আলুটা কাঁচাই দাও, ভাজতে হবে না, তো সেই জন্য আলুটাকে কাঁচাই দিলাম। কাঁচা দিয়ে এখন আলুটার সাথে মশলাটাকে আগে একটুক্ষণ কষিয়ে নেব, তারপরে দেব মাংসটা। মাংসটা এখন সাথে সাথে দিব না, আগে একটু কষানো হোক। তো মাংসটা আলুটা কষানো হতে থাক। তো আলু কষানো হয়ে গেছে, এদিকে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এখন কিন্তু আমি জল দিব না, এখন আমি আরও কিছুক্ষণ কষাবো, কারণ এইভাবে তো প্রথমবার রান্না করছি, সেই জন্য মনে একটু ভয় ভয়ও আছে যদি খারাপ হয়ে যায়, সেই জন্য। তো মাংসটা আগে আরও কিছুক্ষণ কষাই, মশলা আলু মাংস, তারপরে জল দেব। আর কালারটা দেখো, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
এখন দিয়ে দিলাম জিরা বাটা। জিরা ভেজে রেখে দিয়েছিলাম, তো জিরা বাটাটা দিয়ে দিলাম। কাঁচা জিরা আর দিলাম না, ভাজা জিরাই দিলাম। ভাজা জিরা ভাজা জিরা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে, তো সেই জন্য ভাজা জিরা বাটা দিয়ে দিলাম। এখন আরেকটু নাড়াচাড়া করি, তারপরে আমি এটার মধ্যে দেবো হচ্ছে জল। তো দেখো কষানো হয়ে গেছে, অনেকক্ষণ কষালাম। এবার দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমি এটাকে আজকে ঝোল রান্না করব। তার কারণ হচ্ছে ঝোল মানে পা, মুরগির পা দিয়ে ঝোল খেতে ভালো লাগে, তো ঝোল ঝোল রান্না করব, আর কষা কষা রান্না করব না, কষাও ভালো লাগে, তো আজকে ঝোলই রান্না করব। তো কালারটা একটু ফ্যাটফ্যাটা দেখা যাচ্ছে জল দেওয়ার পরে, কিন্তু রান্নার পরে ভালো ঠিক হয়ে যাবে। তো এদিকে ঝোলটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি বাসনগুলো মেজে নিই। বাসন অনেকগুলো বেরিয়েছে। তো এদিকে এই যে ঝোলটা ফুটছে, আর আমি এদিকে বাসন মাজছি। আর বাসন মাজা হয়ে গেলে, বাসন মাজা হয়ে গেছে। এদিকে হচ্ছে দেখো ঝোলটা এই যে এরকম হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। বেশি আর জাল দেবো না, অনেক জাল দিলাম। এবার হচ্ছে নামিয়ে নিব। আর এদিকে নিয়ে নিচ্ছি তিনটা বাটি। তো তিনটা বাটিতে আমি আলাদা আলাদা করে বেড়ে নেব সবার জন্য। তো চলো আমি আগে এগুলো নামিয়ে নিই। আর এই যে তোমরা কাছের থেকে একটু দেখে নাও মাংসটাকে, খুব সুন্দর হয়েছে মাংসর কালারটা। আমার আমার কাছে তো খুব সুন্দর লাগছে, জানি না তোমাদের কাছে কেমন লাগবে। এই টিফিন বাটিতে যে রাখছি এটা হচ্ছে রাত্রের জন্য রাখছি। আর এই যে দেখো রান্নার পরে মাংসর কালারটা তিনটা বাটিতে বেড়ে নিয়েছি। একটা শ্বশুরমশাইকে দেবো, আর দুটো বাটি আমাদের, একটা দুপুরের একটা রাতের।
তো এই যে দেখো বরমশাই খাচ্ছে, আর আমিও খাবো। এই যে আমারও ভাত বেড়ে নিয়েছি পাশে, তো অল্প মাংস তরকারি দিয়ে দিয়েছি। তো এই যে দেখো আমরা দুজনেই খাচ্ছি, আর এই যে আমার ভাত, এই যে বরমশাই খাচ্ছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খাওয়ার সময় তো খেতে খেতে কথা বলা যায় না, তো আমি খাই। আর এই যে আমার লেগ পিসটা, তো চলো আমি খাবারটা খাই। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।